শুরুটা কিন্তু খুব সাধারণ ছিল। মানে Dua ডিনারে আসেনি, এটা নিয়ে আজলানের পরিবারে একটু গুঞ্জন।
হ্যাঁ, মুস্তাফা যদিও চেষ্টা করছিল ব্যাপারটা সামলাতে।
কিন্তু সেখানেই আজলানের বাবা মানে জ্ঞান নফস আর ইমানের সম্পর্ক নিয়ে একটা বেশ গুরুত্বপূর্ণ কথা বলেন, মনে আছে?
হ্যাঁ, জানালো যে বাবা রাতের ঘটনাটা কিছুটা আঁচ করতে পেরেছেন।
হ্যাঁ, আর দুয়াকে একটু সাবধান হতেও বলল। কিন্তু দুয়ার উত্তরটাও ভাবার মতো ছিল।
ঠিক।
মা, আলিফ, খালা সবাই যেন আগের রাতের পার্টির আমেজে আছে। সোশ্যাল মিডিয়া, কটা লাইক পড়ল, এইসব নিয়ে আলোচনা।
মানে Naila যখন ভিডিওটা দেখালো আজলানের মাথে।
হ্যাঁ, যেখানে দুয়াকে পুরুষদের সাথে নাচতে দেখা যাচ্ছে। ওহ, সেটা একটা মানে কি বলবো, বিস্ফোরণের মতো ছিল।
আজলানের মা তো একেবারে ভেঙে পড়লেন, রীতিমতো অসুস্থ।
এরপর পরিস্থিতি সামলেতে নামলেন আজলানের বাবা। বুঝলেন যে স্ত্রীর অসুস্থতার কারণটা কি।
তিনি তো বেশ কঠোর পদক্ষেপ নিলেন। প্রথমে ডাকলেন আজলানকে।
হ্যাঁ, আজলানকে, এবং শুধু বকলেন না, রীতিমতো ধমকালেন, পরিবারের সম্মান রক্ষার দায়িত্ব মনে করিয়ে দিলেন। আজলান ভিডিওর কথা তুলল, মিথ্যে বলার অভিযোগ করল, পরিবারকে অসম্মান করার কথা বলল, আর দুয়াও ছাড়ল না। সে বলল সে পরিস্থিতির শিকার, অথচ দোষ দেওয়া হচ্ছে তাকেই।
Dua একটা কঠিন প্রশ্নও করল কিন্তু।
ঠিক, যে আজলান যদি তার পরিবারকে এতই অপছন্দ করে, তাহলে বিয়েটা কেন করেছিল? ঝগড়া এতদূর গড়ালো যে Dua শেষে আজলানকে ঘর থেকেই চলে যেতে বলল। সঙ্গীর পরিবারকে, তার বেড়ে ওঠাকে যদি মন থেকে মেনে নিতে না পারা যায়, তাহলে সেই সম্পর্কের ভিতটা কতটা নড়বড়ে হয়ে যায়।
ঠিক। এই প্রশ্নটাই হয়তো দর্শকদের ভাবার জন্য আমরা রেখে যেতে পারি আজকের মতো।